আসসালামু আলাইকুম। এই যে সৌদি আরব জুমা নামাজের পর দেখেন মুসল্লিরা বের হচ্ছে। এখানে সকল দেশের সকল জায়গার লোক আছে, মিশরি, সৌদি, বাংলাদেশি, পাকিস্তানি, সবাই বের হচ্ছে। নামাজ শেষ। সৌদি আরব অনেক রোদ্দুর হচ্ছে, রোদ্দুর বেশি। তো তারপরও আমরা মুসলিম, শত রোদ্দুর শত গরম, তারপরও মানুষ নামাজ পড়তে আসে। ইসলাম ধর্মের মানুষ নামাজ না পড়লে হবে না, ইবাদত সবার আগে। মসজিদ থেকে আমার বাসা বেশি দূরে না, 3 থেকে 4 মিনিট রাস্তা। এই যে জায়গাটা পার্কের মতো, এই জায়গার ভিতরে অনেক কিছু নিয়ে বসা হয়, বিক্রি হয়, বাচ্চারা খেলাধুলা করে। জুমার দিনে এই জায়গায় অনেক কিছু বিক্রি হয়। এই যে দেখেন পুরানো কাপড়, ব্যাগ। ইলেকট্রিক জিনিসও আছে। সব মানুষ যাদের যে জিনিসটা প্রয়োজনীয় ওইটা ক্রয় করার চেষ্টা করে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবার এক সময় দেখানোর চেষ্টা করব।